ভাই, আমি তোমারই খুঁজতেছিলাম। আজকে তো পরীক্ষা, তোমার কাছে দোয়া নিতে আসি।
পাগলি, আমার দোয়া নেয়া লাগে? আমি তো সারাক্ষণ তোগো লাইগা দোয়া করি।
অবশেষে দেখতে দেখতে শেষ হয়ে গেল পাগলা মাসুমের 4 নম্বর পর্বটি। ইতিমধ্যে 4 নম্বর পর্ব পর্যন্ত আপলোড করা হয়েছে এই নাটকটি। নাটকটির 5 ও 6 নম্বর পর্ব আপনারা অধীর আগ্রহে বসে আছেন দেখার জন্য। 5 ও 6 নম্বর পর্বটি কবে আসতে চলেছে সকল কিছুর বিস্তারিত জানানো হবে এই ভিডিওতে, তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সো হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করছি পবিত্র দিনে সবাই ভালো আছেন। আজকের ভিডিওর ইন্ট্রো টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি পাগলা মাসুদ নিয়ে হতে চলেছে। পাগলা মাসুদ নাটকটি সবচেয়ে ভাইরাল নাটক। নাটকটি আপলোডের প্রায় 24 ঘন্টার ভেতরে ভিউ থাকে 3 থেকে 4 মিলিয়ন প্লাস। তাহলে বুঝতে পারছেন পাগলা মাসুদ কত জনপ্রিয় একটি নাটক। নাটকটি এখন পর্যন্ত আপনাদের ভালোবাসায় 4 নম্বর পর্ব পর্যন্ত আপলোড করা হয়েছে। এই নাটকটি আরো বেশি নম্বর পর্ব পর্যন্ত আপলোড করা হবে। সো এখন জানাবো নাটকটির 5 ও 6 নম্বর পর্ব কবে আসতে চলেছে এবং কবে আপলোড করা হবে সেটা জানার আগে আপনি যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, ছোট একটি লাইক করে ভিডিওতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বসে পড়ুন, কারণ এখানে আমরা সকল প্রকার সকল ধরনের নাটকের আপডেট ভিডিও দিয়ে থাকি। যেহেতু পাগলা মাসুদ একটা জনপ্রিয় নাটক, নাটকটির শুটিং ও এডিটিং এর কাজ কমপ্লিট হলে খুব শীঘ্রই আপনাদের মাঝে 5 ও 6 নম্বর পর্বটি আপলোড করা হতে পারে, এমনটা আশা করা যাচ্ছে। আগামী বৃহস্পতিবার বিকাল 3:30টায় ইগল ওয়েব সিরিজে আপনারা এই নাটকের 5 নম্বর পর্বটি দেখতে পারেন এবং আগামী সোমবার আপনারা বিকাল 3:30টায় এই নাটকের 6 নম্বর পর্বটি দেখতে পারেন। সো আপনারা যারা যারা সবার আগে এই নাটকের 5 ও 6 নম্বর পর্বটি দেখতে চান তারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। পাগলা মাসুদের নাটকটি আপলোড হওয়ার সাথে সাথে আমরা সবার আগে পৌঁছে দেবো আপনার কাছে। আর এই সুন্দর পাগলা মাসুদের ভিডিওর আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এই সুন্দর ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের সুন্দর কমেন্ট এবং মতামতের উপর নির্ভর করে আগামী সুন্দর সুন্দর পর্বগুলো বানানো হবে।